প্রথমে ধন্যবাদ জানাচ্ছি অটোমেটিক টিভির আজকের ভিডিওটি প্লে করার জন্য। আজ আপনাদেরকে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটি কী ধরনের হতে চলেছে। যারা আসলে ব্যাটারি চালিত ইজি বাইকের সাথে জড়িত রয়েছেন তারাই শুধু আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আসলে ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত রয়েছেন, ব্যাটারির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ব্যাটারি চালিত ইজি বাইকের যাবতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তারাই শুধু ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এদিক সেদিকের ব্যবসা করেন তারা ইচ্ছা করলে দেখতেও পারেন, আপনি ভিডিওটা কেটে যেতেও পারেন, সমস্যা নাই। যারা আসলে নতুন কাজ শিখতে আগ্রহী বা যারা ব্যাটারি চালিত ইজি বাইকের যে কোনো বিষয় জানতে আগ্রহী তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ভাই আমাদের মাঝে এসেছিল বেশ কয়েকদিন যাবৎ, আপনারা জানেন, এর আগেও আমরা একটা ভিডিওতে দেখেছিলাম। তবে এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে একটি ভাই রয়েছে, এই ভাইটি কোথায় থেকে আসছিল, আসার পর আমাদের এখানে কি কি বিষয়ের কাজগুলা উনি শিখেছে সেই বিষয় নিয়ে ওনার কাছে যাব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি আজকে আসছি 10 দিন হাতে। আমি শেরপুর জেলায় আমার বাড়ি, এই জামালপুর শেরপুর এই জেলায় আমাদের বাড়ি। আর আমি আসার 10 দিনে আমি মোটর বান্দা, এই মিশু গাড়ি, বড় অটোর, ইজি বাইকের মোটর বান্দা, পাউডার ব্যাটারির চার্জার ঠিক করা, বা এদের কিছু পাশপাতি খুলা অন্যটা থেকে লাগানি, বা এটা আমরা এই যে ইজি বাইকের 60 ভোল্টের চার্জার বান্দা, বা এটা 48 ভোল্টের বান্দা, আর ওয়ারিংয়ের কাজ, এগুলো আর কি সব কাজই আমরা শিখছি। আমরা আর 2-4 দিন বা 5 দিন, 3-4 দিনের ভিতরে আমরা চলে যাব। আমাদের সব কাজকর্ম শেখা শেষ, আমরা সব কিছু শিখতে পারছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে যেন কাজকর্ম করে যেন মানুষের উৎসাহী করতে পারি। আর যাদের ভালো লাগে তারা আশরাফুল ভাইয়ের কাছে আসতে পারেন। আমরা 10 দিনের কাজ শিখে চলে যাইতেছি। আবার কিছু কিছু লোকের 15 দিন লাগে, 20 দিন লাগে, কেউ কেউ এক সপ্তাহ লাগে, এরকম লাগে।
শেরপুর গজনির ওই পাশ থেকে আসছেন, তো আসলে ওইখানে একটা প্রদর্শনী জায়গা, এটা অনেকেই চিনে। তো আসলে গজনিতে যারা রয়েছে, ওই এলাকার যারা লোকজন রয়েছে, ব্যাটারি চালিত গাড়ির সাথে যারা জড়িত রয়েছে, তারা আপনাকে কোথায় গেলে পাবে, আপনার দোকানটা কোন জায়গায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমাদের একটু শর্টকাটে জানাবেন।
এটা হবে গজনির যে মেন রুটটা, এই রুটে হবে দোকান। আমাদের গ্রাম হইল তাওয়াকুচা কাংসা ইউনিয়ন। আমাদের ওই গজনির রুটেই, আমাদের ওই তাওয়াকুচা গ্রামেই দাখিল মাদ্রাসার কাছে, এই দাখিল মাদ্রাসার কাছে আমাদের দোকানটা হবে। রাস্তায় আপনারা ওই রাস্তায় চলাফেরা করলে আমার দোকানটা আপনারা দেখতে পারবেন।
ভাই কতটুকু কাজ বুঝতে পারছেন? তো জাহিদ ভাই আসলে নিরক্ষর, কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, আপনারা এর আগের ভিডিওতে হয়তো দেখেছেন। তো আমরা এখন জাহিদ ভাইয়ের কাছে যাব যে জাহিদ ভাই আসলে কতটুকু কাজ বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি আশরাফুল ভাইয়ের কাছে কাজ শেখার জন্য। তো আশরাফুল ভাইয়ের কাছে আসার পরে বুঝতে পারলাম তো সে ভালো কাজ শেখায়, আপনারাও চাইলে আশরাফুল ভাইয়ের কাছে আসতে পারেন। আমি আজকে আছি 10-15 দিন হবে আশরাফুল ভাইয়ের কাছে এসে আমি মোটর বান্ধা, মিশুকের মোটর, অটোর মোটর বান্ধা, অটোর চার্জার, মিশুকের চার্জার, ওয়ারিং, controller এগুলার কাজ মোটামুটি ইনশাল্লাহ আমি একটা দোকান দিলে করতে পারবো আশরাফুল ভাইয়ের কাছে কাজ শিখে। আপনারাও যদি চান তাহলে আশরাফুল ভাইয়ের কাছে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি আসছি যে কিশোরগঞ্জ, কটিয়াদির কিশোরগঞ্জ থেকে। তো আমি আসছি যে আশরাফুল চাচার কাছে ভিডিও দেখতাম, টুকটাক ভিডিও দেখতাম, এই জন্য দেখলাম ভালোই কাজ শিখায়। এখানে আসার পরে যা দেখছি তাই পাইছি। এখানে আসার পরে আমার আশা হইলো যে 10-12 দিন হয়েছে, তো 10-12 দিনের মধ্যে আমি যেমন কন্ট্রোলার ঠিক করানো শিখলাম, মোটরের কয়েল বান্ধা শিখলাম, চার্জারের কয়েল বান্ধা শিখলাম, আবার কিছু গাড়ির ওয়ারিংগুলো শিখলাম, যেমন পাউডার ব্যাটারির যে কাজগুলো আছে চার্জারের, এগুলো শিখলাম। মোটামুটি আমার ভালোই শিখাইছে 10-12 দিনের ভিতরে। যাদের কাজ করার আগ্রহী আছে বা শেখার ইচ্ছা আছে তারা আশরাফুল কাকার কাছে আসতে পারেন, সে এখানে এসে কাজ শিখতে পারে।
যাদের আশাবুল ভাইয়ের কাছে আসার ইচ্ছুক আছেন তারা আপনারা নির্ভয়ে আসতে পারেন। সে আমাদের নিজের বাবার মতো এবং ভাইয়ের মতো অনেক যত্ন সহকারে কাজগুলা বুঝিয়ে দেয়, যেন আমরা যেন এই কাজগুলা করে খাইতে পারি। এইভাবে আমাদের ভালো, অনেক ভালো করে কাজ বুঝাই দেয়। আর আপনারা এই জায়গায় আসবেন, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। এই জায়গার মধ্যে যা কিছু আমরা দেখছি সব কিছু আছে, পিছনে টয়লেট আছে, থাকার জায়গা আছে, মশারি আছে, বালিশ আছে। আপনারা শুধু একটা করে কম্বল নেবেন আর আসবেন। আর এই জায়গায় আসার পর আপনাদের কোনো সমস্যা হবে না, আশা করি সমস্যা হবে না। অনেক ভিডিও তো আপনারা দেখতাছেন যে এই ভিডিওর মধ্যে যদি সমস্যা হইতো তাহলে একজন না একজন মনে করেন কমেন্টে বলতো বা একটা ভিডিও বাই করতো যে সে ভালো না, এমন কোনো রেকর্ড তার নাই। ঠিক আছে, আপনারা নির্ভয়ে আসতে পারেন। একবার যদি আপনি কাজ যদি না বুঝেন, সে আপনাকে বারবার বুঝিয়ে দেয়, এই কারণে বুঝিয়ে দেয় যেন আপনি ভালোভাবে কাজ করতে পারেন এবং কি মানুষের যেন আপনার কাছে যায় কোনো কাজের জন্য ঘুরে না আসে। এই জন্য ভালো করে একটা কাজ একবারের জায়গাতে আপনারা 10 বার বুঝিয়ে দিব, আর 10 বার বুঝিয়ে দিলে একটা পাগলও বুঝবো। আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন।
তো যারা আসলে আমাদের ইউটিউব এবং কি ফেসবুকের ভিডিওগুলো থেকে কাজ শিখেন তাদেরকে জানাচ্ছি অটোমেটিক টিভির পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর যারা প্র্যাকটিক্যালি আমাদের কাছে কাজ শিখতে আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।